গ্রহণ করেন এবং Bangladesh রাষ্ট্রের সংস্কার প্রস্তাবনা এবং গণ অভ্যুত্থানে জনগণের উপরে নিপীড়ন চালানো, গুলি চালানো, অত্যাচারী ফ্যাসিস্ট বাহিনীর বিচার ইত্যাদি কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেন। আপনারা জানেন, যে কোনো ঐতিহাসিক ঘটনার পরে জনগণের নতুন আশা ও আকাঙ্ক্ষা প্রকাশিত হয়। সাতচল্লিশ, একাত্তর, নব্বই এর ধারাবাহিকতায় চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের একেবারে নতুন আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। Bangladesh রাষ্ট্রকে ছাত্র জনতা নতুন ভাবে দেখতে চায়। ছাত্র জনতা Bangladesh এর পুরনো ঔপনিবেশিক ধারাবাহিকতায় গঠিত রাষ্ট্র ব্যবস্থা, এই সংগঠিত শক্তিটিকে আনুষ্ঠানিকভাবে একটি রাজনৈতিক দলের আকারে Bangladesh এ হাজির করা। এই রাজনৈতিক দল চব্বিশের গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের রক্তের মধ্যে দিয়ে ম্যান্ডেট দেওয়া নতুন Bangladesh গঠনের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সামনে নিয়ে সেই আকাঙ্ক্ষাকে কেন্দ্র করে কাজ করবে। এই রাজনৈতিক দলটি ইতিহাসের সৃষ্টি, ঐতিহাসিক দায় থেকে এর জন্ম হচ্ছে। Bangladesh এর মানুষের পরবর্তী স্বপ্ন বাস্তবায়নের মহান দায়িত্ব কাঁধে নিয়ে এই রাজনৈতিক দলটি গঠিত হবে। এই প্রেক্ষাপটেই আমরা আশা করব এই রাজনৈতিক দলের ঐতিহাসিক জন্মলগ্নে সারা Bangladesh এর ছাত্র জনতা আমাদের সকলের পাশে থাকবেন। Bangladesh এর মানুষকে নিয়ে আপামর ছাত্র শ্রমিক জনতা সকলকে সাথে নিয়ে আমরা Bangladesh এর নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।